আমারে কিছু কই নাক্তারে দেন। হ্যাঁ।
দেখছেন আমেরিকাতে আজকে কি হয়েছে? মানে আমাদের 24-এ যারা মানে জীবন বাজি রাখা, যারা 24-এ বিপ্লব করে ফেলেছে, আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিছে, তাদেরকে মানে আমেরিকার মাটিতে যেভাবে পচা ডিম মাইরা কিভাবে নাজেহাল করছে। ওখানে আমাদের একজন মানে মহিলা অ্যাক্টিভিস্ট ছিল, তাকে কিভাবে গালাগালি করছে। আর আমাদের ইউনূস স্যার, উনি স্পেশাল প্রোটেকশন নিয়ে উনি আসছে, এয়ারপোর্ট থেকে চলে গেছে, আর সবাই ছাড়িয়ে দিছে মবের কাছে। এবার দেখছেন, পৃথিবীর কোনো দেশে আমরা দেখি নাই যে মানে বিপ্লব হওয়ার পরে প্রতিপক্ষরে এভাবে ছেড়ে দেওয়া হয়েছে, শুধু বাংলাদেশে। এবার ছাড়িয়ে দেওয়ার মজাটা দেখছো? এবার দেখছো মব কারে বলে, ঠিক আছে? আওয়ামী লীগ এমন একটা জিনিস, এটারে যদি আপনারা যদি এভাবে আদর করে ছাড়িয়ে দেন, হেরা আপনাদের মাথার উপরে উঠে যাবে এরকম। দেখছেন, সামনের দিকে ডিম না, আরো অনেক বড় কিছু ওয়েট করতেছে। তাড়াতাড়ি আজকের পর থেকে ডিসিশন নেন, নইলে কিন্তু সবার কপালে কিন্তু মারা খাবেন কিন্তু, ঠিক আছে? এই DrYunus ইয়ে টিয়ে কেউ আপনাদেরকে প্রোটেকশন দিতে পারবে না। হেরা ঠিকই মতো হেরা স্পেশাল প্রোটেকশন নিয়ে চলে যাবো, শুধু আপনারা শুধু রাস্তা রাস্তায় খাইবেন। আজকে থেকে ডিসিশন নেন, ঠিক আছে? এখন থেকে ডিসিশন নিতে হবে, ঠিক আছে? জাতীয় পার্টি আর আওয়ামী লীগ, বুঝছেন, এইটা হচ্ছে আপনারা দুধ কলা দিয়ে মানে ইয়ে অন্য কিছু পুষতেছেন, আপনাদেরকে খেলে দিবে দেখবেন ভেরি সুন।